আজকে আমি চললাম রেডি হয়ে আমার মায়ের একটা ছোট্ট শখ পূরণ করতে। হ্যাঁ, তবে আমি কিন্তু একা নই, এই যে আমার সাথে কিন্তু আছে আমার দিদি। আর জানো তো, আমার দিদিকে আমি বলেছিলাম একটা ছবি তোলার কথা, যেহেতু ভিডিওর সামনে আসতে চায় না, ও বুঝতেই পারেনি যে আমি ওখানে ভিডিও অন করে দিয়েছি। আর এই হলো আমার ছোট বোন। তো এখন আমরা কিন্তু সবাই মিলেই যাচ্ছি দত্তপুকুর। আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। না, তবে প্ল্যাটফর্মে উঠেছি মানে এই নয় যে আমরা ট্রেনে করে কোথাও যাচ্ছি, আমরা একদমই ট্রেনে উঠবো না। আমরা এখন এই প্ল্যাটফর্মের শেষ মাথায় যে দোকানটা আছে আমরা সেখানে যাবো। তো দিদিরা আগে হেঁটে যাচ্ছে, আর আমি আর আমার দাদা কিন্তু, দাদা মানে আমার বড় জামাইবাবুর কথাই বলছি, তো আমরা কিন্তু পিছন পিছন হাঁটছি গুটি গুটি পায়ে। তো তো আমরা দেখো দোকানে চলে এসেছি, আর আমরা কিন্তু ওই মিট কেসটা দেখছিলাম। আর এখানে আমি আবার একটু শোকেস আলমারি পেয়ে এখানে আমি একটু ছবি তুলে নিচ্ছি, কারণ এটা আমার একটা স্বভাব। আর দেখো এই জিনিসটাও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু ওটা যেহেতু ঘাস প্লাই নাকি বলে, ওটা নেওয়ার থেকে প্লাস্টিকের ওটা নেওয়াটাই ভালো, তার জন্য আমরা ওটাই কিন্তু ফাইনালি নিয়ে নিয়েছি। আর এখন রওনা দিয়ে দিলাম আমরা বাড়ির দিকে। জানো তো, সত্যি বলতে আজকে মনটা ভীষণ ভালো লাগছে। আমার মা তো খুব আনন্দ পাবেই, আর সাথে আমরাও যে আমার মায়ের এই ছোট্ট শখটা পূরণ করতে পেরেছি তাতে কিন্তু আমাদেরও ভীষণ আনন্দ লাগছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা বাবা আমাদের স্বপ্ন পূরণ করেছে, এখন কিন্তু আমাদের আবার সেই সময়টা এসেছে, আমরা বড় হয়ে গেছি, এখন আমাদের উচিত আমাদের মা বাবার স্বপ্ন পূরণ করার। তো দেখো সবাই তো সবটা পারে না, তো আমাদের যেটুকু আমরা পারি আমরা চেষ্টা করবো সেটুকুই তাদেরকে দিতে, তাই না?
তো আমরা তিন বোন আপাতত এটুকুই চেষ্টা করলাম।
তো এই যে মিটকেস কিন্তু আমাদের বাড়িতে চলে এলো, এখন ঘরে ঢুকে যাবে। আর আমাদের এই জায়গাটা না, রাস্তাটা এতটাই সরু, নিয়ে আসতে সব যে কোনো জিনিসই নিয়ে আসতে একটু অসুবিধা হয়ে যায়। তো এই যে সম্পূর্ণ মিটকেসটা তোমাদের কেমন লাগলো মিটকেসটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এদিকে আমার বর এদিকে সেটিং করে দিচ্ছে সব কিছু, একবারে আজকে জায়গায় বসিয়ে দিয়ে যাবে। তো তারপরে আমরা কতগুলো ছবি তুলে নিলাম। আমি মানে আমার তো যেহেতু ছবি তুলতে ভালো লাগে, লাস্ট কয়েকটা ছবি তুলে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।